সোনাডাঙ্গা পাইকারি বাজারে আমি আছি এখন পিঁয়াজ রসুনের আড়তে। এই পিঁয়াজ রসুনের আড়ত থেকে আমি আপনাদের পিঁয়াজ রসুনের আজকে পাইকারি যে রেটটা এটা আপনি জানাবো। আজকের 12 আগস্ট 2024, আজকের হলো সোমবার। দর্শক, এখানে প্রচুর পরিমাণে পেঁয়াজ রসুন দেখা যাচ্ছে, কিন্তু কী দর পাইকারি চলতেছে আর সেইটাই আপনাদের জানাবো। দর্শক, কী নাম আপনার?
আমার নাম মোহাম্মদ ফুরকান।
ফোরকান।
জি।
আচ্ছা ফোরকান সাহেব, এই যে দারুণ পেঁয়াজ দেখা যাচ্ছে বাছাই করা মাল, আজকে কী দর চলতেছে পাইকারি?
জি। আজকে আপনার দেশি পেঁয়াজটা চলতেছে 106 থেকে 108 টাকা।
106 থেকে 108 টাকা আমাদের দেশি যেটা, হ্যাঁ, মানে 6 আছে 8 আছে, যেটা উন্নত মানের যেগুলো 8 টাকা, তার চাইতে একটুই ওটা 6 টাকা, সর্বনিম্ন 6 টাকা, সর্বোচ্চ 8 টাকা, 108 টাকা আর 106 টাকা চলতেছে আপনার পেঁয়াজের পাইকারি দর সোনাডাঙ্গা কাঁচা বাজারে।
8। 8। 6।
আচ্ছা, এখন রসুন তো এগুলো ছোটো রসুন, এই ছোটো রসুন কত করে চলতেছে?
হ্যাঁ, এই ছোটো রসুন আপনার 170 টাকা।
170 টাকা তো আগেও ছিল, তার তো দাম বাড়েও না আর কমেও না। আচ্ছা, আপনারা তো রেট মানে টানাই দিয়েছেন, মূল্য তালিকা দিয়েছেন। দর্শক দেখেন, এই যে মূল্য তালিকা 106 থেকে 108, তারপর রসুন
190 থেকে 160। কি যাচ্ছে না?
160, 90 থেকে এলসিপিএস 90 96, 90 থেকে 96, তাই না?
100।
আচ্ছা, রসুন 190 থেকে 167, 190 আছে, 167 আছে। এই দর চলতেছে আজকে। এখানে টানানো মানে যে জিনিসটা আসলে যেটা টানানো আছে দর্শক, এইটাই এখানে রেট, এর চাইতে ওনারা বেশি বিক্রি করে না। হ্যাঁ, তারপরও পিঁয়াজগুলো খুব ভালো পিঁয়াজ দর্শক, আমাদের দেশি পিঁয়াজ খুব সুন্দর পিঁয়াজ, বাছাই করা পিঁয়াজ। এখানে এই হলো দর, পিঁয়াজ হলো 106 থেকে 108, রসুন হলো আপনার সবচাইতে ভালো যেটা, এইটা সবচাইতে ভালো। এটা কত করে বেচেন?
এটা বেশি 190।
এটা হলো 190 টাকা পাইকারি দর। দর্শক, এই হলো এই সোনাডাঙ্গা কাঁচা বাজার, সোনাডাঙ্গা পাইকারি বাজার। এখানে খুলনার ভিতরে এইখানেই পাইকারি বেচা কিনা হয়, আর কোথাও তো হয় না। হয় বড় বাজার হয়, কিন্তু এত বড় তো না।
বড় বাজার হয়।
বড় বাজার নাম, বড় বাজার এখন এইটাই খুলনার ভিতরে। এইখানে প্রচুর পরিমাণ মালের আমদানি হয়, এখানে বড় বড় আড়ত। এখানে এই খুলনা যেটার কথা বলছেন যে এইখানে যে আড়তে যেরকম মাল দেখি ভরা, এরকম কোন আড়তে আছে? হ্যাঁ, কোনো আড়তে আছে? আমি তো দেখি না, আমি তো ভিডিও তৈরি করি, অন্ধকারে বসে থাকে, ভিডিওর মানে ফুটেজ ভালো আসে না। আচ্ছা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ এই সঠিক যে তথ্য পাওয়ার জন্য, কারণ আপনার মূল্য তালিকা এখানে দিয়ে রাখছেন। হ্যাঁ, এলসি পিএইচ 90 থেকে 96। এলসি কোনটা?
ওই যে
এই যে বাছাই করতেছে, তাই না?
না না, ওই যে পাটের বস্তা,
ও মানে দর্শক এই দেখেন এলসি, তার মানে যেগুলো পচা জিনিস।
ওই বস্তা, ওই বস্তা।
আমি বুঝতে পারছি এলসি মানে ভারতীয় যে জিনিসগুলো, আর আমাদের দেশি মাল কি পরান জুড়ে দেয়, চকচকে মাল। হ্যাঁ দর্শক, আমার সোনার বাংলা, এই সোনার বাংলায় সোনা ফলে। আসলে এই পেঁয়াজের রং কিন্তু সোনার মতোই লাগতেছে, সোনালি রং, তাই না? সোনালি রং না, সোনার বাংলার পেঁয়াজ সোনালি রঙের পেঁয়াজ। হ্যাঁ দর্শক, আচ্ছা আপনাকে ধন্যবাদ, ভালো থাকেন।